সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে বলো? আজকে আবার চলে এলাম তোমাদের কাছে দুটো মন্দিরের ব্লগ নিয়ে। তো একটি মন্দির হচ্ছে ভদ্রেশ্বর নাথ শিব মন্দির, আরেকটি হচ্ছে শ্রী শ্রী অন্নপূর্ণা মাতার মন্দির। তো এই মন্দির দর্শন করার জন্য আমি এখন চলে এসেছি ভদ্রেশ্বর। আর এই ভদ্রেশ্বর নাথ মন্দিরের নাম থেকেই এই শহরের নাম হচ্ছে ভদ্রেশ্বর। তো আজকে আমি তোমাদের দেখাবো এই দুটো মন্দির ঘুরে ভালো করে। তো আমার সঙ্গে থাকবে অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্যে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর এখনও যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং তার সঙ্গে সঙ্গে ভিডিও নিচে একটি কমেন্ট এবং শেয়ার অবশ্যই লাইক করো। তো আজকে চলো আমি তোমাদেরকে দেখাবো এই দুটো মন্দির ঘুরে। আর মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, মন্দিরে তোমরা কীভাবে আসবে, এখানে বছরে বাৎসরিক অনুষ্ঠান কবে হয়, সমস্ত কিছু জানাবো বিস্তারিত। তোমরা জানার জন্য এই ভিডিওটি কেউ স্কিপ করবে না, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এটি হচ্ছে শ্রী শ্রী ভদ্রেশ্বরনাথ বাবার মেন মন্দির। এই মেন মন্দিরের মধ্যে এখন আমি প্রবেশ করব এবং বাবার দর্শন করব। এছাড়াও বাবার দর্শন করার পরে আমি ঠিক মন্দিরের পিছন দিকে আছে শ্রী শ্রী অন্নপূর্ণা মাতার মন্দির, তো সেই মাতার মন্দিরের মধ্যে যাব এবং মায়ের দর্শন করাবো। তো চলো আমার সঙ্গে থাকবে পুরো ভিডিওটি দেখার জন্যে।
ভদ্রেশ্বর নাথ নিজে থেকেই উঠেছেন, ইনি স্বয়ংভূ।
আচ্ছা।
এবং ইনি হচ্ছেন তারকেশ্বর নাথ যে বাবা, তার অনেক আগের।
আচ্ছা আচ্ছা।
এবং এতই প্রাচীন যে আনুমানিক কত বছর আগেকার কেউ ঠিকঠাক জানে না।
আচ্ছা।
এবং এনার অনেক মানে অনেক ইতিহাসে এনার নাম পাওয়া যায়।
আচ্ছা।
এবং অনেক পুরনো সব ঋষি, রামকৃষ্ণদেব থেকে শুরু করে চৈতন্যদেব সবাই এখানে এসেছিলেন, এনার আরাধনা করে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই টাইমিং হচ্ছে তো বললাম যে সকাল পাঁচটায় খোলে, তারপর সাড়ে বারোটায় ভোগ হয়, একটা অবধি খোলা থাকে।
আচ্ছা।
তারপর বিকেলে আবার পাঁচটায় খোলে, সাড়ে ছটায় আরতি হয়, আটটা অবধি খোলা থাকে।
আচ্ছা। আর বাৎসরিক অনুষ্ঠানটা?
বার্ষিক অনুষ্ঠান হয় শিবরাত্রি আর নীলষষ্ঠীর উপোস, এই দুটোই মেন এখানে পুজো হয়।
উৎসব।
এবং সোমবার সোমবার এখানে পুজো প্রতিদিনই খোলা থাকে, প্রতিদিনই থাকে।
হ্যাঁ, সোমবার দিনটা মানে এখানে বাবার বার, সেই জন্য এখানে বেশি পুজো দিতে ভক্তরা আসে।
সোমবার দিনটা যেহেতু বাবার বার, ওই দিন হ্যাঁ পুজো পুজো দিতে হয়।
তো দেখতেই পাচ্ছ এখানে অনেক দিদিভাইরা বাবার পুজো দিচ্ছেন। তো প্রতি সোমবার এখানে আসেন দিদিভাইরা, এসে পুজো দিয়ে যায়।
नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरागाय माहेश्वराय नित्याशुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरागाय माहेश्वराय नित्याशुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। हरि हर शम्भु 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 महादेवा शम्भु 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 हर शम्भु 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 महादेवा शम्भु शम्भु शम्भु।
খুব সুন্দর একদম নিরিবিলি পরিবেশে এই ভদ্রেশ্বরনাথ মন্দিরটি অবস্থিত। তো তোমরা মন চাইলে যেদিন খুশি আসতে পারো এই মন্দিরে বাবা দর্শন করার জন্যে। এলে তোমাদের খুবই ভালো লাগবে এই বাবার দর্শন করলে। তো এখন তোমাদেরকে এই ভদ্রেশ্বরনাথ বাবার মন্দিরটি আরও একটু ভালো করে ঘুরে দেখাই। মন্দিরটি খুবই সুন্দর মন্দির, তোমাদের ঘুরে যদি দেখাই আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहार त्रिलोचनाय
এই শিব মন্দির আমি দর্শন করলাম এবং দর্শন করে আমার পিছনে দেখতে পাচ্ছি একটি বড় গেট। এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের একটি বিশাল বড় গেট। তো এই মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং মা অন্নপূর্ণা দর্শন করব, তোমরা আমার সঙ্গে থাকবে। এইটিও খুব ভালো একটি মন্দির। তো চলো দেখতে থাকো ভিডিওটি। এইটি হচ্ছে মন্দিরে প্রবেশ করার জন্যে মূল প্রবেশদ্বার। তো এই মূল প্রবেশদ্বার দিয়ে এখন আমি মন্দিরের মধ্যে প্রবেশ করছি। প্রবেশ করেই দেখতে পাচ্ছি খুবই সুন্দর শান্ত শিষ্ট স্নিগ্ধ পরিবেশের মধ্যে এই অন্নপূর্ণা মায়ের মন্দিরটি অবস্থিত রয়েছে। তো এখন আমি এই অন্নপূর্ণা মায়ের মন্দিরটি তোমাদেরকে খুব ভালোভাবে ঘুরে দেখাবো, তোমরা অবশ্যই দেখতে থাকো। মন্দিরের মধ্যে প্রবেশ করে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি তুলসী মঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানেই দেখাচ্ছি তোমাদেরকে তুলসী মঞ্চ রয়েছে। তুলসী মঞ্চের ঠিক ওই যে দেখতে পাচ্ছ ওই ডান দিকে রয়েছে একটি আরেকটি জায়গা, এখানে রয়েছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য সমস্ত ভক্তগণরা এখানে ধূপকাঠি মোমবাতি মায়ের উদ্দেশ্যে করে জ্বালায়। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। আবারও এখানে দেখতে পাচ্ছি আরেকটি তুলসী মঞ্চ রয়েছে, খুবই সুন্দর তুলসী মঞ্চ রয়েছে। আর দেখো তুলসী মঞ্চের মধ্যে রয়েছে তুলসী গাছ রয়েছে। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি অন্নপূর্ণা মায়ের মেন মন্দির। তো আস্তে আস্তে মেন মন্দিরের দিকে প্রবেশ করবো এবং মায়ের দর্শন করব। তো তোমরাও মায়ের দর্শন করবে, তো সঙ্গে থাকো।
ওম।
তোমরা যদি এই ভদ্রেশ্বর ভদ্রেশ্বরনাথ বাবার মন্দির সহ অন্নপূর্ণা মায়ের মন্দির দর্শন করতে চাও, তাহলে তোমরা হাওড়া বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন করে চলে আসবে তোমরা প্রথমে ভদ্রেশ্বর স্টেশন, সেখান থেকে অটো কিংবা টোটো করে চলে আসবে এই ভদ্রেশ্বর ভদ্রনাথ মন্দিরে। তো খুবই সহজ আসতে পারবে। তো এখানে আসতে লাগবে মাত্র দশ টাকা ভাড়া। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, আবারও তোমাদের সঙ্গে দেখাবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদেরকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।